বৃষ্টি পড়ে প্রচুর প্রবলেম হয়ে গেছে, যেটা দিয়ে আমরা যেতাম সেটা দিয়ে এক হাঁটু জল হয়ে গেছে। আর এটা দিয়ে যাওয়ার জন্য প্রচুর প্রবলেম হয়, আমার এক হাঁটু জল হয়ে গেছে। আর সে এই জায়গায় আমার বন্ধু পড়ে যাচ্ছিলো। তো গাইস, আমরা এখান থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো আমরা আজকে আমার বন্ধুর ভিডিও মানে শ্যুট আছে, তো আমার বন্ধু আর একটা চ্যানেল আছে, ওখানে ভিডিও বানায়। আর আমাদের এখানে এমন বৃষ্টি পড়েছে, এতটা বৃষ্টি পড়েছে যে প্রচুর মানে জল হয়ে গেছে। আর একটু মানে আরও কিছুদিন হলে পরেই বন্যা হয়ে যাবে, এগুলো পুরো ডুবে যায় জায়গাটা, এদিকে আসা যায় না। ব্রিজটা হয়েছে তাই জন্য এখন আসা যাচ্ছে। আর বৃষ্টির সময় প্রচুর এখানে মাছ ধরে। তো পাট টাট কেটে নিয়েছে, এখনও গড়াইছে। তো আমাদের এদিকে এরকম বলে। আর এই শালা লুচ্চা কীরকম করছে, তো গাইস হাসি আসছে। তো আমাদের এইরকমই। তো এখানে একটা দিদি যাচ্ছিলো এদিকে ঘাস কাটতে, আর আমরা চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে, যেখানে আমরা ভিডিও শ্যুট আছে আমার বন্ধুর। দেখতে তো পাচ্ছ গাইস, আমাকে কীরকম লাগছে একটু কমেন্ট করো। আর দেখছি এদিকে মানে জমি চাষ করবে, তাই জন্য ভুঁই গাড়ার জন্য মানে কমপ্লিট করে নিয়েছে। তো এইদিকে আমরা চলে এসেছি। আর অনেকটা মানে একটু ক্যামেরাটা কালো কালো দেখাচ্ছে। তো বন্ধু বলছে যে তুই কীরকম দিয়ে ক্যামেরা করিস। তো এখানে কলার গাছটি আছে মানে যাওয়ার জন্য, এখান দিয়েও মানে যেতে পারছি না, কী করবো গাইস, প্রচুর কাদা কাদা হয়ে গেছে। তাই জন্য মানে আলাদা একটা রাস্তা আছে, ওটা দিয়ে যেতে হবে জমির আল দিয়ে, মানে এটা দিয়ে যাওয়া গেল না। তো কলার বাগানটা দিয়ে কীরকম আমরা ফাঁসছি, হাসিও লাগছে। আর আমার বন্ধু কীরকম ফাঁসছে। আর দেখছিলাম গাইস দুটো বাচ্চা কীরকম ওরা ফাঁসবে, আমি ওটাই।